শালা কোন গায়ে যে আনু কিছু দেখতেও পাই না।
ও চাই লে চাই
যাই শালা এক কাপ চা খেয়েই আসি।
চাই লে চাই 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 দুধ চাই লাল চাই লিখা চা। দাদা লাগবে নাকি? চাই লেলেন চাই, লেখা লেখা চাই, সেটা চাই দুধ চাই।
ও ভাই ও কই দেখি এক কাপ চা।
শালা কান্না নাকি বে?
শালা বুঝে নিল নাকি কি কানা।
এ ভাই ওদিকে তাকে কেন চা চাইছো?
হ্যাঁ তো চা চাহবো তো তোমার দিকে আমাকে মুখ করে চা চাইতে হবে নাকি?
ও সেটা বড় বিষয় নয়। হ্যালো ভাই।
কই ভাই দাও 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 দাও।
আরে ভাই এদিকে আচ্ছা তুমি ওদিকে কেন হাত বাড়াইছো?
কই ভাই কই দাও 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 দাও।
আরে ভাই আহ আহ ভাই তুমি কানা নাকি?
শালা কোন শালা আমাকে কানা বললি বে?
তোমাকে দেখা তো পুরো কানার মতনই লাগছে, চোখে চশমা, হাতে লাঠি।
আরে শালা চোখে কি আমি এমনি এমনি চশমা পরি নাকি রে? এই তোদের মতো নোংরা ছেলেপেলেকে দেখবো না ভুলেই তো। আর লাঠি কি আমি এমনি এমনি নিয়ে বেড়াচ্ছি রে? এই তোদের মতো রাস্তাঘাটে খচ্চর ছেলেপেলেকে যাতে উল্টা পাল্টা কিছু বলে পাছার উপরে দুটা মারার লেগেই তো। আবে খাস তো পানি বেছে, আবার অত বড় বড় কথা কিসের বে? বাল তো চা খাবই না, ধর তোর চা।
শালা শালা কানা কাই দেখছি।
এই কে বে? কোন শালা বে? আই শালা আই. এই কে বে? কোন শালা বে? আই শালা আই, দেখে লিখছি। কে বে? কোন শালা বে? শালা দেখতে পানু না বলে ছেড়ে দিল। শালা একটা কানা লোককে মারছিস, একটা অসহায় লোককে মারছিস, এর পিছন উপর বালা করবে রে শালা। দেখতে পানু না বলে ছাড়ে দিনু, না তো শালা তোর বিনতি কাভার করে দিত রে শালা।